পাকা টমেটো দিয়ে ছোট মাছের হাতে মাখা চচ্চড়ি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার রান্নার ভিডিও। আজকে রান্না করব এখানে পাকা টমেটো দিয়ে ছোট মাছের চচ্চড়ি। এজন্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একে একে সব মশলা, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়াটা একটু বেশি দিব কারণ চচ্চড়িটা ঝাল ঝাল না হলে খেতে মজা লাগে না। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে এরপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল বা সয়াবিন তেল, আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন। তো এরপর সুন্দর করে হাতে কষলিয়ে কষলিয়ে মেখে নিতে হবে যাতে রান্নাটা প্রায় অর্ধেক এখানেই হয়ে যায়। এমনভাবে মাখতে হবে যেন মশলাটা পেঁয়াজের মধ্যে ঢুকে যায়। এরপর অ্যাড করব অল্প করে আদা রসুন বাটা। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, 1/4 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ পেঁয়াজ বাটা। এটাকে দিয়ে আবারও সুন্দরভাবে সব কিছু ভালোভাবে হাতে মেখে নেব। মাখা হয়ে গেলে এবারে দিয়ে দিব পাকা টমেটো। টমেটোগুলো দিয়ে আবারও ভালোভাবে হাতে কষলিয়ে কষলিয়ে মেখে নেব। মশলাটা যত সুন্দর করে মাখানো হবে তরকারির স্বাদটাও ততটাই বেড়ে যাবে। তো এদিকে দিয়ে দিয়েছি ধুয়ে রাখা গুঁড়ো মাছগুলো। এবারে মাছগুলো সুন্দরভাবে একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে হালকা পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলায় জাল ধরিয়ে দেব। এই তো ঢাকনা খুলে দেখলাম বলক উঠে এসেছে। এটাকে একদম টেনে শুকিয়ে নেব। আর এদিকে রান্না করব শুটকি মাছ লতি দিয়ে। গ্রাম থেকে নিয়ে এসেছিলাম টাটকা কচুর লতি, খেতে ভীষণ মজার ছিল। এখানে এজন্য শুটকিটাকে তেলের উপর ভেজে নিয়েছি যাতে শুটকিটা না গলে যায়। আর এদিকে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, এক মুঠ পরিমাণ আর কি। তারপর দিয়ে দিয়েছি সব রকমের মশলা দিয়ে। এখানে শুধু রসুন আর পেঁয়াজ বাটা দিয়েছি, আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরের গুঁড়ো, লবণ পরিমাণ মতো দিয়ে কাঁঠালের বিচিটাকে কষিয়ে নিচ্ছি এবং সিদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। কাঁঠালের বীজটা সিদ্ধ হলেই তারপর দিয়ে দিব কচুর লতি। এটা যদিও কাটার সময় একটু হাতে লেগেছিল কেমন জানি, কিন্তু খেতে একটু গলায় ধরেনি। তো কচুর লতি দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
মিশিয়ে 2-1 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। কষানো হলে সামান্য পরিমাণ পানি দেব, তার আগে দিয়ে দিব শুটকিগুলো ভেজে রাখা। আবারও এটা মশলার সাথে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এজন্য এরপর দিয়ে দিলাম রান্না কমপ্লিট করার জন্য সামান্য একটু পানি। লতিতে বেশি একটা পানি দেওয়া যায় না, গলে যায়। তো এবারে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিলাম। এই তো এটাকে একদম শুকিয়ে নেব, ঝোলটা টান টান করে।